গুড ইভিনিং বন্ধুরা। বাইরে সোনামা খেলছিল, ওকে ডাকলাম। আর আজ রবিবার সন্ধ্যে এখন সাতটা বাজে। পকোড়া বানাবো, বরমশাই পকোড়া বানিয়ে খাবে। তো এখানে আমি দেখো বেসন দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো নুন, আর এখানে হলুদের গুঁড়ো, আর অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এখন এর মধ্যে ভালো করে ধুয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে নেব। এটাকে এবারে বরমশাই ভালো করে মেখে তারপর জল দিয়ে মেখে নেবে। বরমশাইকে বললাম পকোড়া বানিয়ে খাওয়া, এক কথায় রাজি হয়ে গেছে। এখনও রেডি করছে। দেখো এদিকে কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে দিয়েছি। এদিকে ব্যাটার রেডি। আমি একটা দিয়েও দেখেছি, তেল গরম হয়ে গেছে। এরপরে এক এক করে সব পকোড়া বরমশাই টপাটপ করে ছেড়ে নেবে, আর আমি ফটাফট করে উঠিয়ে টপাটপ করে খেয়ে নেব। মজা করছিলাম বন্ধুরা। তো বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই সন্ধ্যায় পেঁয়াজের পকোড়া আর গরম গরম চা কেমন জমে যায় বলো বন্ধুরা। এখন পকোড়াগুলো আমার ভাজা গেছে, এখন উঠে নিচ্ছি। দেখো।